আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম জায়গার মাপ দিতে, পাশে থাকেন, ধন্যবাদ।
কোনটা জানি
এটা মনে হয়।
হ্যাঁ, এটা নাই করা আছে। এদিক দিয়ে খুব সুন্দর করে। এটা আরেকজন। জি, কোনটা?
ওইটা আপনি? হ্যাঁ, আমরা তো 9টা বাজে আইছি, আয়া ওই মালিক
আমারও তো বলছে 12টা বাজাইতে।
ঠিক আছে, এত বলছে এই জায়গার মালিক আবার যাইব তো শহরে।
হুম হুম।
আমরা 9টা বাজে আইছি, আয়া মাইপা মুইপা সব রেডি করছি। এখন সোহান ভাই আইলে ওই মালিক আইতাছে, আইলে গা পরে।
হ্যাঁ হ্যাঁ হুম, ও মানে ওই কোন এদিক দিয়ে যান যাবো না, খেতে ঢুকান যাবো না?
আর না না, নষ্ট হয়ে যাবে। আপনার জায়গাটা হইলো এইটা, ওইটা আর ওই যে ওইটা,
হুম, মানে ওই যে ওই খাম্বা, ওই খাম্বা আর ওই যে এই খাম্বা, এই খাম্বা না?
ওই খাম্বা হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আমরা আইছি 9টা বাজে। হুম, সোহান ভাই হোক, আমরা একটু চা খাই এখান থেকে।
আচ্ছা যান চা খাই। আচ্ছা আচ্ছা যান চা খাই, হ্যাঁ আমরা আছি, সমস্যা নাই।
থাকেন।
ওকে হ্যাঁ করো, এখানে দাঁড়া থাকো।
করলাম।
এই যে আমাদের জায়গা হচ্ছে এই যে এই পিলারে থেকে, এই পিলারে থেকে না, আমার একটু ভিডিও করো, করো। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সর্ষা ফুলের ক্ষেত। ভিডিও ছাড়লেই ফর you, মুক্তানুরের চৌধুরীর ভিডিও ছাড়লেই নাকি ফর you. কেমন আছেন সবাই? আমার এই ছোট্ট একটা মানে দিনের স্বপ্ন ছিল, তো আজকে মাপজোপ হচ্ছে, তো আপনারা সবাই দোয়া করবেন।
জায়গা লম্বা হয়েছে তো খারাপ না, 36 হলে খারাপ না, ভালো। তো জায়গা লম্বাতে। আচ্ছা, আপনি এনে থাকেন মিনার ভাই।
আমি।